হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। সকাল সকাল ঠাকুর দর্শন করা হয়ে গেছে। এবার লেগে পড়বো কাজে, মানে ছেলেকে ওঠাতে হবে। তো আমাদের ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে এই যে। তো আমি ছেলের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, আর কাজু কাঠবাদাম এগুলোও ভিজিয়ে রেখেছি। তো খেজুরও নিয়েছি। খেজুর তো আমার ছেলে খুব একটা ভালো খায় না, কিন্তু এই খেজুরটা দেখতে পাচ্ছি মোটামুটিও খাচ্ছে। তারাও তোমাদেরকেও প্যাকেটটা দেখাই। এই খেজুরটা আমার, আমার ছেলের, আমার হাজব্যান্ডের সবারই খুব পছন্দ। আর সকালে ওঠার কারণ হচ্ছে আজ থেকে আমার ছেলের মর্নিং স্কুল, আর আজ থেকে ওর এক্সামও শুরু হচ্ছে। তো একটা তো বিশাল বড় যুদ্ধ, সকালে ওঠানো, রেডি করা। তার সাথে আমি প্রচণ্ড ভয়ে রয়েছি। না না, পরীক্ষা কেমন দেবে তা নিয়ে ভয় নেই, সে তো ছোটো, যা দেবে দেবে। আমি ভয়ে রয়েছি স্কুলে গিয়ে আবার না ঘুমিয়ে পড়ে। আমাদের সময়টা কত ভালো ছিল বলো, এতটা পড়ার চাপ ছিল না। আজকে আমার কপালটাও অনেকটাই ভালো ছিল। কেন জানো? কেন হচ্ছে টোটোর জন্য আজকে একটুও দাঁড়াতে হয়নি, গিয়েই টোটো পেয়ে গেছিলাম। তারপর ছেলেকে এক্সাম হলে বসিয়ে আমি এখানে বাইরে বন্ধুদের সাথে গল্প করছিলাম। ছেলেদের স্কুলে পড়াতে এটা একটা সুবিধা, ছেলেদেরও বন্ধু হয়, মাদেরও বন্ধু হয়। তো আমি এই যে গেটের বাইরে এখন দাঁড়িয়ে আছি, এখানটাতে এখন ফাঁকা রয়েছে, কিছুক্ষণ পর এখানে অনেক মানুষ চলে আসবে। আসলে এখানে যে স্পেসটা আছে না, সেটা অনেকটা ছোট। তো যাই হোক, এখান থেকে এবার ছেলেকে নিয়ে যাই বাড়িতে। তো এই যে বাড়ি নিয়ে চলে এসেছি, আর ছেলের জন্য জ্যাম ব্রেড করে দিয়েছিলাম। ও বলল, মা আমি আজকে ব্রেড খাবো জ্যাম দিয়ে, অনেক দিন ধরেই রয়েছে, জ্যামটা শেষ আর হচ্ছে না। আর ভাবলাম যে ঠিক আছে চলো আজকে তাই দিয়ে দিই। আর আমি দু কাপ চা করে নিয়েছি, একটা আমার জন্য একটা মায়ের জন্য। আর এখানে বাকি যে ব্রেডগুলো ছিল সেটা একটু সেঁকে নিয়েছি। আমার হাজব্যান্ড সবসময় বলে যে কাঁচা ব্রেড খাবে না, ওতে অম্বলটা বেশি হয়। আর এখানে আমি বসে বসে চা খাচ্ছি, আর সামনে যে ছেলেরা খেলছে সেইগুলো বসে বসে দেখছি, খুবই ভালো লাগে। তারপর আবার কিছুটা টুকটাক কাজ আছে, দিয়ে আজকে আবার পড়ানো আছে বেলাতে। আজকে না ভীষণ রোদ উঠেছে, ভালোও লাগছে না পড়াতে যেতে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, ওরাও তো বাচ্চা, ওরাও বসে রয়েছে। তো এই যে আমি চান ঠান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে পড়ানো ছিল এগারোটা থেকে। তো রাস্তায় সেরকমভাবে কেউই নেই, স্বভাবতই এত রোদ, মানুষ খুব দরকার না ছাড়া তো আর বাড়ি থেকে বেরোবে না, তাই রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল। আর আমিও হাঁটি হাঁটি পা পা করতে করতেই যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে পড়াতে। আসলে শ্বশুরবাড়ি আর বাপের বাড়িটা যে খুব দূরে তা না, আবার খুব যে কাছে তাও না। টোটো করলে বড্ড গায়ে লাগে, পুরো শ্বশুরবাড়ির রাস্তা অবধি যায়ও না, তার আগে অনেকটা আগে নামিয়ে দেয়। এর জন্য খুব কম আমি টোটো করেই যাই। আমার ছেলে থাকলে অবশ্য আমি টোটো করি। আর এই যে আমার দুই ছাত্রী পড়তে চলে এসেছে।
তো পড়ানো হয়ে গেছে, তারপরে এরপর বাড়ি যাচ্ছি। আর আমার সামনে একটা আমার ছাত্রী রয়েছে, তাকে বারবার বলছি ছাতাতে আয়, ও বোধহয় ম্যামের সাথে যেতে ভয় পাচ্ছে, যার জন্য আগে আগে গটগট করে হেঁটে হেঁটে যাচ্ছে। ম্যাম যে এতবার ধরে বলছে, খালি বলছে না ম্যাম আমি একা একাই চলে যাব। এই যে মাথায় একদম রুমাল ওড়না টোড়না বেঁধে একদম চললো। তো চলো আমিও বাড়িতে যাই। আর আজকে আমার ভীষণই কষ্ট হচ্ছিলো হেঁটে হেঁটে যেতে। আর আজকে ভেবেছিলাম টোটো করে আসবো, কিন্তু আজকে আবার টোটোই পাচ্ছিলাম না। তো যাই হোক, বাড়িতে এসে একটা ওয়াইপস দিয়ে ভালো করে মুখটা মুছে নিচ্ছি। আর আজকে আমার মুখটা খুব জ্বালাও করছিল, রোদে বেরোলে এমনিতেও আমার মুখটা খুব জ্বালা করে। তো যাই হোক, চানটা তো করেই গেছি, এবার ড্রেসটা চেঞ্জ করে খেতে বসে পড়বো। আর আজকে আমার খাওয়াতে সবচেয়ে প্রিয় জিনিস ছিল মাছের তেল। বাকি খাবারগুলো ভালো লাগে কিন্তু অতটা ইন্টারেস্ট নেই যতটা মাছের তেলে আছে। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই রইল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই।